চলো এখানে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। বাবুকে রেডি করবো আর বেরিয়ে যাবো। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আসলে এক তো বেশি কথা বলতে পারছিলাম না, কারণ আমি যেদিনই বাড়ি থেকে যাই তো মা বাবা সবার ভীষণ মন খারাপ হয়ে যায়, আর স্পেশালি বাবু চলে গেলে তো ওদের খুবই খারাপ লাগে। সবাই দাঁড়িয়ে আছে, ওলার ওয়েট হচ্ছে।
তুই স্ট্যান্ডটা নিলি রে?
বাবু টাটা কর তো, টাটা করো।
এই যে
Tata.
Tata, bye bye.
কোথায় যাচ্ছ? বাড়ি।
আজকে তোর এখানে লোকগুলোর
এই যে চলে এসছে গাড়ি, চলো এবার গাড়িতে উঠি। এখন চলে এসেছি হাওড়া স্টেশনে, দাদা এসছে ছাড়তে। চলো চলে এসেছি ট্রেনের কাছে। চলো এখন তো ট্রেনে উঠে পড়েছি, দাদা এবার চলে যাবে। ট্রেনে আমাদেরকে উঠিয়ে দিয়েছে। আর
মিনি বাসটা ধরবো ব্যাস।
বাসে যাবে? ওলাটা লেট করেনি, তাড়াতাড়ি পৌঁছে গেছি। চলো এখন জার্নি স্টার্ট হবে। এই যে এখানে বসে
রেডি হবে।
মা যাবে।
এই ট্রেনটা এসে বড় ভেঙে গেলে হতো, বেশি বেশি জোরে চলে।
চল। ট্রেনের মধ্যে কাজ করতে করতে যাচ্ছে। তুমি ছুটিতে আসোনি, ওয়ার্ক ফ্রম হোমে এসছো বলো। ঠান্ডা লাগছে দেখো। বাবু দাদাই কই?
ছুটি কেন দিল না?
দেখাচ্ছি না।
নেমে গেছি আমরা ধানবাদে। বলো বলে এই দেখো পাপা। চলো এবার আমরা উঠি ওপরে উঠি। চলো এখন বাড়ির দিকে যাওয়া যায়। চলো এখন এখানে একটুখানি দাঁড়িয়েছি। এখানে না একটা খুব সুন্দর কুলফি পাওয়া যায়, যেটা আমি যতবার আসি শ্বশুর বাড়ি এখান থেকে খাই। দাঁড়াও, কুলফিটা বিকাশ আনতে গেছে, নিয়ে আসি, তারপর তোমাদের দেখা যাচ্ছে। দেখো পোড়া কুলফি। তুমি কি করছো একটু বলো তো? হ্যাঁ, কি করছো তুমি? তুমি ল্যাপটপ চালাচ্ছ? বলো বলো, তুমি কি করছো? এটা তোমার বাড়ি, বাড়িতে এসে কি করছো তুমি? বাড়িতে এসে বদমাইশি করছো না? হ্যাঁ হ্যাঁ
বাড়িতে এসে পড়ে না আর সেরকম ভিডিও করা হয়নি, একেবারে চেঞ্জ করে নিয়ে বাবুকে চেঞ্জ করিয়ে আমি আবার একটুখানি ভিডিও করতে বসলাম।
হ্যাঁ, বদমাইশি করছো না? হাই করে দাও তো সবাইকে একটু।
তো তোমাদের সাথে আবার নেক্সট কী করছি সব কিছু শেয়ার করব। সবে এসেছি, এই জন্য ভিডিও অতটা বানাতে পারছি না। চলো আজকে ভিডিওটা একটু শর্ট হয়েছে জানি, নেক্সট দিন চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু ডিটেলসে শেয়ার করার। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। এখন আসি, টাটা।